আপনারা অনেকেই রিকোয়েস্ট করছিলেন যে আটাত্তর বারো, আটাত্তর শূন্য নয় এবং আটাত্তর শূন্য পাঁচ এই ধরনের ভোল্টেজ রেগুলেটর দিয়ে একটি মিনি ips তৈরি করার জন্য, যা ওয়াইফাইয়ের জন্য অনু এবং রাউটার সহজেই চালানো যাবে। তো চলুন কথা না বাড়িয়ে আইপিএসটি তৈরি করা শুরু করি। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। ভিডিওটি শেয়ার করে দিবেন, ভিডিওতে লাইক করে দিবেন। আইপিএসটি তৈরি করতে এখানে কিছু ভোল্টেজ রেগুলেটরের প্রয়োজন হবে, যা আটাত্তর বারো, আটাত্তর শূন্য পাঁচ, আটাত্তর শূন্য নয় এই ধরনের ভোল্টেজ রেগুলেটর লাগবে। এরপর লাগবে কিছু ক্যাপাসিটর তিন চারটার মতো। এরপর লাগবে চারটি ডিসি ফিমেল সকেট। তো আসুন এখন আইপিএসটি তৈরি করা শুরু করি। এখানে দেখতে পাচ্ছেন আমি একটি বক্স নিয়ে নিয়েছি। এখানে আপনারাও একটি বক্স নিয়ে নেবেন। বক্স আমি বানানো দেখালাম না, ভিডিওটি বড় হয়ে যাবে। বক্স বানানো দেখানোর আসলে কিছু নাই। তো এখানে দেখতে পাচ্ছেন ডিসি যে ফিমেল সকেটগুলি নিয়েছিলাম সেটি আমি বক্সে আগে থেকে সেট করে নিয়েছি। আপনারাও একটি বক্স নিয়ে ডিসি ফিমেল সকেটগুলি সেট করে নেবেন। এখানে আমি আউটপুটে তিনটি ভোল্টেজ বের করব, বারো ভোল্টেজ, নয় ভোল্টেজ এবং পাঁচ ভোল্টেজ। আপনারা এই ধরনের একটি বক্স বানিয়ে নেবেন বা যে কোনো বক্সে এরকমভাবে সেট করতে পারবেন, তাতে কোনো সমস্যা হবে না। যেহেতু আমি এখানে ডিসি ফিমেল সকেটগুলি আগে থেকেই লাগিয়ে নিয়েছি, সেজন্য আপনাদের ডিসি ফিমেল সকেটের যে পিনগুলি কোনটা প্লাস কোনটা মাইনাস হবে এটি বলে দেওয়া হয়নি। তো এখানে দেখুন, এই যে এই যে বড় যে পিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্লাস বা পজিটিভ, আর এই পাশে যে দুইটি দেখতে পাচ্ছেন এই দুইটি হচ্ছে নেগেটিভ বা মাইনাস। ঠিক আছে, একটু মনে রাখবেন ভালোভাবে, তাহলে আপনাদের অনেক সুবিধা হবে। তো চলুন আমি এখন আপনাদের এটি কানেকশনটি করিয়ে দেখাই। আপনারা একটু ভালোভাবে দেখবেন, ভিডিওটি কেটে দেখবেন না, তাহলে হয়তো বুঝতে প্রবলেম হবে। এখানে আমি প্রথমে তিনটি ভোল্টেজ রেগুলেটর নিয়েছি, একটি আটাত্তর বারো, একটি আটাত্তর শূন্য নয় আর একটি আটাত্তর শূন্য পাঁচ। এখানে আটাত্তর বারো যে ভোল্টেজ রেগুলেটরটি, এর আউটপুটে ভোল্টেজ বের হবে বারো ভোল্টেজ। তারপর আটাত্তর শূন্য নয় যেটি, এর আউটপুটে ভোল্টেজ বের হবে নয় ভোল্টেজ এবং আটাত্তর শূন্য পাঁচ যেটি, সেটির আউটপুটে ভোল্টেজ বের হবে পাঁচ ভোল্টেজ। আসুন এখন ভোল্টেজ রেগুলেটরগুলি কানেকশন করা যাক। আমি ভোল্টেজ রেগুলেটরের লেগগুলি বাঁকা করে নিয়েছি, আপনারাও এভাবে বাঁকা করে নেবেন। এরপরে এই ধরনের একটি পিন নেবেন বা কানেক্টর নেবেন। আপনারা চাইলে এখানে তারও ব্যবহার করতে পারেন। তো এই ধরনের আমি পিন নিয়েছি। পিন নিয়ে যে ভোল্টেজ রেগুলেটর, এটা হচ্ছে আটাত্তর বারো, এই ভোল্টেজ রেগুলেটরের যে মাঝখানের পিনটি, সেই পিনের সঙ্গে এটি একদম মাঝখানে সোল্ডার করে দিচ্ছি। এটি সোল্ডার করার পরে এর মতো আরেকটি পিন নিব, নিয়ে এই পিনের সঙ্গে এখানে একটু সোল্ডার করে বড় করে নিব। আপনারা চাইলে এখানে একটি পিন ব্যবহার করতে পারেন। আমার কাছে বড় পিন ছিল না, এই জন্য আমি একটি একটি করে জোড়া দিয়ে নিচ্ছি, দিয়ে বড় করে নিচ্ছি। এরপর আটাত্তর শূন্য নয় ভোল্টেজ রেগুলেটরটি নিব, নিয়ে এর যে মাঝখানের পিনটি এখানে সোল্ডার করে দিচ্ছি। এই পিনটি সোল্ডার করা শেষে তার আগে আপনাদেরকে একটি জিনিস বুঝিয়ে দিই, তাছাড়া হয়তো একটু বুঝতে প্রবলেম হতে পারে আপনাদের। এখানে দেখতে পাচ্ছেন যে ভোল্টেজ রেগুলেটরের যে এই পাশের এই পিনটি, এই পাশের এই পিনটি হচ্ছে পজিটিভ, এটা হচ্ছে ইনপুটের পজিটিভ, ঠিক আছে। এই পাশের এই পিনটি ইনপুটের পজিটিভ, আর এই পাশে যে পিনটি দেখতে পাচ্ছেন এই পিনটি হচ্ছে আউটপুটের পজিটিভ, আর মাঝখানে যে পিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নেগেটিভ, সেটি আউটপুটেরও ইনপুটেরও। এই যে ভোল্টেজ রেগুলেটর, এটার ক্ষেত্রেও এই সেম কাহিনী, সব একই রকম হবে। তো এখানে মাইনাসগুলো আমি যে নেগেটিভগুলো আছে আর কি, সেই নেগেটিভগুলো একত্রে সোল্ডার করে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন এই নেগেটিভগুলো আমি সব রেগুলেটরেরই একত্রে সোল্ডার করে দিচ্ছি, কিন্তু যে ইনপুটের যে আউটপুটের যে পজিটিভ সেগুলো কিন্তু সোল্ডার করছি না। এখানে ইনপুটের পজিটিভ আমরা একত্রে সোল্ডার করব, কিন্তু আউটপুটের পজিটিভগুলো একত্রে সোল্ডার করব না। তো এখন আমি এখানে আরও একটি এর ধরনের পিন নিয়ে এখানে সোল্ডার করে দিচ্ছি পিনটি বড় করার জন্যে, কারণ এই পাশে আমার আরও একটি ভোল্টেজ রেগুলেটর লাগাতে হবে। এই রেগুলেটরটি হচ্ছে আটাত্তর শূন্য পাঁচ, এটি দিয়ে পাঁচ ভোল্টেজ বের হবে। তো এটির যে নেগেটিভ মাঝখানের পিন, এটিও একত্রে সোল্ডার করে দিচ্ছি। এখন আপনারা এখানে দেখতে পাচ্ছেন তিনটি ভোল্টেজ রেগুলেটরের যে মাঝখানের পিন, নেগেটিভ পিন, সেটি একত্রে সোল্ডার করে নিয়েছি। এখন এই ধরনের একটি ক্যাপাসিটর নেবেন পঁচিশ ভোল্ট, দুই হাজার মাইক্রোফ্যারাড বা তিন হাজার মাইক্রোফ্যারাড বা এক হাজার মাইক্রোফ্যারাড, দুই হাজার মাইক্রোফ্যারাডের নেবেন। আমার কাছে তিন হাজারের ছিল, তিন হাজার তিনশোর ছিল, এই জন্য আমি এটি নিয়েছি। আপনারা এরকমও নিতে পারেন। আর এখানে দেখতে পাচ্ছেন ক্যাপাসিটরের এই দাগ দেওয়া যে দিক, এটি হচ্ছে নেগেটিভ, আর এই পাশে হচ্ছে এটি হচ্ছে পজিটিভ, এটি নেগেটিভ আর এটি পজিটিভ। তো এখন আমি নেগেটিভ যে দাগ দেওয়ার দিক সেটি এইখানে সোল্ডার করে দিব, নেগেটিভ দিকে নেগেটিভ এবং পজিটিভ পিনে পজিটিভ। দেখতে ভালো করে একটু লক্ষ্য করুন, তাহলে বুঝতে পারবেন ক্যাপাসিটরের যে নেগেটিভ দিক ছিল সেটি আমি সকল যে রেগুলেটরের নেগেটিভ একত্রে সোল্ডার করে নিয়েছি সেই দিকে লাগিয়ে দিয়েছি, আর পজিটিভ যে ক্যাপাসিটরের পিনটি ছিল সেটি ভোল্টেজ রেগুলেটরের ইনপুটের যে পজিটিভ পিন ছিল সেখানে সোল্ডার করে দিয়েছি। এখানে যে ভোল্টেজ রেগুলেটরের সব নেগেটিভ কিন্তু একত্রে সোল্ডার করে নিয়েছি, কিন্তু ভোল্টেজ রেগুলেটরের ইনপুটের যে পজিটিভ সেটি কিন্তু একত্রে সোল্ডার করা হয়নি। তো এখন ভোল্টেজ রেগুলেটরের যে ইনপুটের পজিটিভগুলো এগুলো একত্রে সোল্ডার করে দিব।
এর জন্য এখানে ব্যবহার করব কিছু পরিমাণ তার। এখন এখানে একটু লক্ষ্য করুন, এই রেগুলেটরের এই পিনটি হচ্ছে ইনপুটের পজিটিভ। এই ইনপুটের পজিটিভ থেকে এই রেগুলেটরের এই ইনপুটের পজিটিভে সোল্ডার করে দিব। এখান থেকে আবার এই রেগুলেটরের ইনপুটের পজিটিভে সোল্ডার করে দিব। মানে সকল যে ইনপুটের পজিটিভ সেটিও আমি একত্রে সোল্ডার করে দিচ্ছি। তো যে নেগেটিভ সেটিও একত্রে সোল্ডার করে দিচ্ছি, আর ইনপুটের যে পজিটিভগুলো সেগুলোও একত্রে সোল্ডার করে দিচ্ছি। শুধু বাকি থাকবে আউটপুটের যে পিনগুলি, সেই পিনগুলি বাকি থাকবে। এগুলি দিয়ে ভিন্ন ভিন্ন ভোল্টেজ বের হবে, একটি দিয়ে বারো, একটি দিয়ে নয় এবং আর একটি দিয়ে পাঁচ ভোল্টেজ। আর ইনপুটের নেগেটিভ এবং আউটপুটের নেগেটিভ একই হবে, সেটা তো দেখতেই পাচ্ছেন। শুধু আউটপুটের পজিটিভটা ভিন্ন ভিন্ন জায়গা থেকে আসবে, সেটিও আমি দেখাচ্ছি। তার আগে এই ইনপুটের যে পজিটিভগুলো সেগুলো একত্রে সোল্ডার করে নেই। একটু ভালো করে ভিডিও দেখবেন, তাহলে আপনাদের বুঝতে অনেক সুবিধা হবে যে কোন তার কোথায় লাগাচ্ছি। আচ্ছা, তো এখানে দেখুন সব লাগানো শেষ। এখানে একটু লক্ষ্য করুন যে মাইনাসগুলি মাঝখানের পিনগুলো একত্রে সোল্ডার করে দিয়েছি, আর ইনপুটের যে পজিটিভ, এই পজিটিভ থেকে এই ইনপুটের এই পজিটিভ, এখান থেকে আবার এই রেগুলেটরের এই ইনপুটের পজিটিভ একত্রে সোল্ডার করে দিয়েছি। শুধু বাকি আছে আউটপুটের যে পিনগুলি সেগুলি বাকি আছে। এখান থেকে ভিন্ন ভিন্ন ভোল্টেজ বের হবে। তো এখন কিছু পরিমাণ তার নিলাম, নিয়ে যে এই রেগুলেটর, এটি হচ্ছে আটাত্তর বারো রেগুলেটর, এর আউটপুটের এই পিনে একটি লাল তার সোল্ডার করে দিলাম। এরপর একটি কালো তার নিব, নিয়ে এর যে নেগেটিভ প্রান্ত বের হবে সেটি এখানে নেগেটিভ থেকে সোল্ডার করে দিব। এখানে যে কোনো জায়গা থেকে সোল্ডার করলেই হবে। আমি আপনাদের বোঝার ক্ষেত্রে এর কাছে থেকেই সোল্ডার করে দিচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন বারো ভোল্টেজের যে আউটপুটের প্লাস মাইনাস বের হয়ে গেল, এটি হচ্ছে বারো ভোল্টেজ। এখন আমি নয় ভোল্টেজ বের করব। নয় ভোল্টেজ বের করার জন্য আরেকটি তার নিব পজিটিভ প্রান্তে। এখানে আটাত্তর শূন্য নয় যে রেগুলেটরটি, তার এই আউটপুটের এই পিন থেকে একটি লাল তার সোল্ডার করে দিচ্ছি। এটি হবে নয় ভোল্টেজের আউটপুটের পজিটিভ। আর এরপর একটি কালো তার নিব, কালো তার নিয়ে এর নেগেটিভটি এর পাশ থেকে সোল্ডার করে দিব, নেগেটিভ পিন থেকে সোল্ডার করে দিব। তো এখন এটা বের হয়ে গেল নয় ভোল্টেজ। এখন পাঁচ ভোল্টেজ বের করা লাগবে। এর জন্য আরও একটি লাল তার নিব, নিয়ে পাঁচ ভোল্টেজের এই রেগুলেটরের আউটপুটের এই পিনে সোল্ডার করে দিব। এরপর নেগেটিভ পিন থেকে আরেকটি তার সোল্ডার করে দিব, তাহলে এটি বের হয়ে যাবে পাঁচ ভোল্টেজের নেগেটিভ পজিটিভ।
এখানে দেখুন এটি হচ্ছে পাঁচ ভোল্টেজ, মাঝখানের এটি নয় ভোল্টেজ, আর এই পাশের এটি হচ্ছে বারো ভোল্টেজ। তো এটি আউটপুটের নেগেটিভ পজিটিভ কিন্তু বের করে নেওয়া শেষ। এখন ইনপুটের পজিটিভ নেগেটিভ বের করতে হবে। তো এর জন্য লাল আরও একটি তার নিব, নিয়ে ইনপুটের এই যে এখানে সোল্ডার করে দিব। এটি কিন্তু সব ইনপুটেই লাগানো আছে, দেখতে পাচ্ছেন তারের মাধ্যমে সব ইনপুট কিন্তু একত্র করা আছে, তাই এটি সকল রেগুলেটরের ইনপুট। এখান দিয়ে দেখতে পাচ্ছেন এই রেগুলেটর, এখান থেকে আবার এই রেগুলেটর, এই রেগুলেটর থেকে আবার এই রেগুলেটর, এগুলো হচ্ছে সবই ইনপুট। তো এক জায়গা থেকে সব ইনপুটে কানেকশন চলে গেছে। এরপর একটি কালো তার নিব, কালো তার নিয়ে এখান থেকে এই নেগেটিভে সোল্ডার করে দিব। এখান থেকে সকল রেগুলেটর নেগেটিভে চলে গেছে, এই কারণে এটি হচ্ছে ইনপুটের নেগেটিভ। এখান থেকে দেখেন এই রেগুলেটর নেগেটিভ এটা, এই রেগুলেটরের নেগেটিভ এটা, এই রেগুলেটরের নেগেটিভ এটা, সকল নেগেটিভ একত্র করা আছে, এই কারণে এটা সকল রেগুলেটরের নেগেটিভ। তাহলে হয়ে গেল এটি নেগেটিভ পজিটিভ, এটি ইনপুট আর আউটপুটের এই সবগুলো। তো চলুন আমি এখন এটি এই সকেটে লাগিয়ে দেখাই যে ডিসি সকেটগুলি ব্যবহার করব, বারো ভোল্টেজ, নয় ভোল্টেজ এবং পাঁচ ভোল্টেজ, এই সব সকেটে এটি এখন লাগিয়ে দেখাই। আপনারা একটু ভালোভাবে দেখবেন, তাহলে বুঝতে পারবেন অনেক সহজে। এরপর আমি এখানে হিটসিং নিয়েছি, দেখতে পাচ্ছেন হিটসিংগুলি আমি এই যে আইসিগুলি আছে সেগুলিতে লাগিয়ে দিব, কারণ লোড চলার সময় আইসিগুলি অনেক গরম হবে, তো হিটসিং কিছুটা সাহায্য করবে এদেরকে ঠান্ডা করতে। হিটসিংগুলি আমি এখন লাগিয়ে নিই। তো আমার হিটসিংগুলি লাগানো শেষ। আমি এখানে তিনটি রেগুলেটরের জন্য তিনটি হিটসিং ব্যবহার করেছি। আপনারা চাইলে একটি হিটসিংয়ে তিনটি রেগুলেটর লাগাতে পারেন, তবে খেয়াল করবেন যে রেগুলেটরের যে পিনগুলি সেগুলি হিটসিংয়ের সঙ্গে যেন একত্রে না লেগে থাকে। তো এখন চলুন এটি বক্সের মধ্যে সেট করে দিই। এখানে দেখতে পাচ্ছেন ডাবল সাইড যে ফোম টেপ আমি লাগিয়ে নিয়েছি আগে থেকে। এখানে এখন এই হিটসিংগুলি বসিয়ে দিব যাতে নড়াচড়া না করতে পারে আইসিগুলি। আপনারা এভাবে আঠা বা ডাবল সাইড ফোম টেপ বা কোনো কিছুর মাধ্যমে এভাবে বসিয়ে দিবেন যাতে এগুলি নড়াচড়া না করতে পারে। তো এখন যে মডিউল, এই যে পুরো মডিউলটি তৈরি করে নিয়েছি, এটির হচ্ছে যে ইনপুটের নেগেটিভ পজিটিভ, সেটির জন্য এই পাশের এই সকেটটি আমি ব্যবহার করব। এখানে এই ইনপুটের পজিটিভ নেগেটিভটি সোল্ডার করে দেব এই সকেটে। আর এখানে দেখতে পাচ্ছেন এই পাশের যেটি সকেট, এটি আমি ব্যবহার করব না, এটি হচ্ছে অটোমেটিক ups এর জন্য আমি তৈরি করব। চ্যানেলে অবশ্য অটোমেটিক একটি ups দেওয়া আছে, তা আপনারা ভিডিওটি দেখে নেবেন, ওটি একদম অটোমেটিক কাজ করবে। তো এখানে দেখতে পাচ্ছেন ইনপুটের আমি এই পজিটিভ নেগেটিভটি এই পাশের এই সকেটে সোল্ডার করে দিচ্ছি। আর সকেটের পজিটিভ নেগেটিভ কোনটা হবে সেটি আমি ভিডিওর আগেই বলে দিয়েছি। আপনারা যদি একদম অটোমেটিক ইউপিএসটি তৈরি করতে চান তাহলে আমার চ্যানেল থেকে ওই ভিডিওটি দেখে আসবেন। এই ভিডিওর ডেসক্রিপশনে আমি ওই ভিডিওর লিঙ্কটি দিয়ে দিব। ওই ভিডিওটি তৈরি করা হয়েছে বাক কনভার্টার মডিউল দিয়ে, যা একদম অটোমেটিক চলবে, কারেন্ট দিয়ে চলবে। কারেন্ট চলে গেলে অটোমেটিক ব্যাটারি দিয়ে ব্যাকআপ নেবে, আবার কারেন্ট চলে আসলে ব্যাটারি দিয়ে ব্যাকআপ নেওয়া অফ করে দিবে, আবার ব্যাটারিতেও অটোমেটিক চার্জ হবে, আবার চার্জ হয়ে গেলে অটো কাট করে দিবে। সেই ধরনের একদম অটোমেটিক ইউপিএস। তো আপনারা ভিডিওটি দেখবেন। আর এরপরে আমি যে অটোমেটিক ইউপিএসটি তৈরি করব সেটা এই ধরনের ভোল্টেজ রেগুলেটর দিয়ে তৈরি করব, যা একদম অটোমেটিক সব কিছু হবে। আচ্ছা যাই হোক, তো এখানে দেখতে পাচ্ছেন আমি ইনপুটের যে প্লাস মাইনাস ছিল সেটি কিন্তু আমি ওই সকেটে সোলার করে দিয়েছি, ওইটি ইনপুটের সকেট হবে। আর এখানে দেখতে পাচ্ছেন যে আউটপুটের যে তারগুলি ছিল বারো ভোল্টেজ, নয় ভোল্টেজ এবং পাঁচ ভোল্টেজের, এখানে বারো ভোল্টেজের জন্য আমি এই সকেটটি ব্যবহার করতেছি। এই বারো ভোল্টেজের যে পজিটিভ নেগেটিভ সেটি আমি এই সকেটের পজিটিভ পিন এবং নেগেটিভ পিনে সোল্ডার করে দিলাম। এরপরে দেখতে পাচ্ছেন এই নয় ভোল্টেজ মাঝখানের যে তারগুলি এর পজিটিভ নেগেটিভ এই দ্বিতীয় সকেটে সোল্ডার করে দিচ্ছি। নেগেটিভ পিনে নেগেটিভ এবং পজিটিভ পিনে পজিটিভ তারটি সোল্ডার করে দিচ্ছি। আর এই সকেটের নেগেটিভ পজিটিভ যে পিনগুলি সেটি আমি আগে আপনাদের দেখিয়ে দিয়েছি ভিডিওর শুরুতে, তো আশা করি আপনাদের বুঝতে কোনো সমস্যা হবে না। এরপর আমি পাঁচ ভোল্টেজের যে আউটপুটের নেগেটিভ পজিটিভ আছে এর জন্য এই সকেটটি ব্যবহার করতেছি। তো এই সকেটে আমি এখন এই পাঁচ ভোল্টেজের যে আউটপুটের পজিটিভ নেগেটিভ আছে সেটি দেখে সোল্ডার করে দিচ্ছি। এখন এখানে তিনটি ক্যাপাসিটর নিব। ক্যাপাসিটর তিনটির মান হবে পঁচিশ ভোল্ট, দুইটি হবে পঁচিশ ভোল্ট আর একটি হবে ষোলো ভোল্ট। আর মাইক্রোফ্যারাড আপনারা কম নিলেও সমস্যা নাই বা একটু বেশি নিলেও সমস্যা নাই, তাই অতিরিক্ত বেশি আবার নেবেন না। এটি হচ্ছে পঁচিশ ভোল্ট এক হাজার মাইক্রোফ্যারাডের একটি ক্যাপাসিটর। আরও মাইক্রোফ্যারাড যদি আমি কম নিতাম তাহলে সমস্যা হতো না। আপনারা এর চাইতে কম মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটর ব্যবহার করলেও হবে, তাতে কোনো সমস্যা হবে না। তো এখানে দেখতে পাচ্ছেন ক্যাপাসিটরের যে পজিটিভ দিক এটা হচ্ছে নেগেটিভ, এই দাগ দেওয়া এটি হচ্ছে নেগেটিভ আর এই দিকে হচ্ছে এটি পজিটিভ। তো এখন এই ক্যাপাসিটরের পজিটিভ নেগেটিভ দিকটি এই যে বারো ভোল্টেজের যে সকেট আছে এই সকেটের নেগেটিভ পিন এবং যে পজিটিভ পিন সেখানে এই ক্যাপাসিটরের নেগেটিভ এবং পজিটিভটি পজিটিভের দিকে পজিটিভ এবং নেগেটিভের দিকে নেগেটিভটি সোল্ডার করে দেব।
আমি ক্যাপাসিটরটি এখানেও লাগাইতে পারতাম এই আউটপুটের এখানে, আমি প্রথমের দিকে, কিন্তু প্রথমের দিকে লাগাইনি, কারণ হয়তো আপনাদের বুঝতে সমস্যা হবে, বেশি হয়তো ঝামেলা মনে করবেন, এই কারণে এখানে এটি লাগিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি ক্যাপাসিটর না থাকে তাহলে এখানে না লাগালেও চলবে, আপনাদের লোডগুলি চলবে, তবে ক্যাপাসিটর লাগানো আর কি ভালো আর নিরাপদ। তো আমি এখন এখানে ক্যাপাসিটরটি লাগিয়ে দিচ্ছি। এটি লাগানো শেষে আর একটি ক্যাপাসিটর নিচ্ছি। এই ক্যাপাসিটরটি হচ্ছে পঁচিশ ভোল্ট একশো মাইক্রোফ্যারাড। এর আগে আমি পঁচিশ ভোল্ট একশো মাইক্রোফ্যারাড ক্যাপাসিটরটি লাগাতে পারতাম, কিন্তু আমার কাছে দুইটি পঁচিশ ভোল্ট একশো মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটর ছিল না জন্য এটি আমি এক হাজার দিয়েছি। তো এটি হচ্ছে পঁচিশ ভোল্ট একশো মাইক্রোফ্যারাডের ক্যাপাসিটর। আপনারা এরকম ক্যাপাসিটর লাগিয়ে দিবেন। তো দ্বিতীয় যে সকেটটি নয় ভোল্টেজের, এখানে আমি পঁচিশ ভোল্ট একশো মাইক্রোফ্যারাডের একটি ক্যাপাসিটর লাগিয়ে দিচ্ছি। পজিটিভ দিকটা পজিটিভের সঙ্গে দিব এবং নেগেটিভ দিকটা নেগেটিভের সাথে দিব, দিয়ে সোল্ডার করে দিব। এই সকেটের এখানে নেগেটিভের সাথে নেগেটিভ এবং পজিটিভের সাথে পজিটিভ সোল্ডার করে দিচ্ছি। এটি সোল্ডার করার পরে আরেকটি ক্যাপাসিটর নিচ্ছি। এটি হচ্ছে ষোলো ভোল্টেজ দুইশো বিশ মাইক্রোফ্যারাড। আপনারা চাইলে এখানে একটু কম বেশি মাইক্রোফ্যারাড নিতে পারেন। তো আমার কাছে এই ক্যাপাসিটর আছে, আমি এই ক্যাপাসিটরটি এখানে লাগিয়ে দিচ্ছি, ষোলো ভোল্টেজ দুইশো বিশ মাইক্রোফ্যারাড। এখানে যে পাঁচ ভোল্টেজের যে সকেটটি ব্যবহার করতেছি, এই সকেটের যে পজিটিভ এবং নেগেটিভ আর ক্যাপাসিটরের যে পজিটিভ নেগেটিভ, এটি দেখে শুনে সোল্ডার করে দিচ্ছি। পজিটিভের সঙ্গে পজিটিভ এবং নেগেটিভের সঙ্গে নেগেটিভ দিকটি সোল্ডার করে দিব। আচ্ছা, তো এখানে সব কিছু সোল্ডার করা শেষ। এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে বারো ভোল্টেজ, এটি নয় ভোল্টেজ আর এটি হচ্ছে পাঁচ ভোল্টেজ। আর এখানে এলইডির জন্য এটা ছিদ্র করে নিয়েছিলাম, তো এলইডি আমি এখানে লাগাচ্ছি না, আপনারা চাইলে লাগাইতে পারেন। আর এই এখানে এলইডি লাগানো তেমন কোনো কঠিন কাজ না, আপনারা অনেক সহজেই লাগিয়ে নিতে পারবেন। যদি নাও পারেন তাহলে আমাকে বলবেন কমেন্টে, আমি আপনাদেরকে বলে দিব। এরপর আপনাদের এখানে একটু বলে রাখি, আপনাদের ব্যাটারিটি যদি বেশি পাওয়ারফুল হয় তাহলে আপনারা চাইলে এরকম একটি এসি ফ্যান লাগিয়ে নিতে পারবেন, তাতে করে আপনাদের যে এই রেগুলেটরটি এগুলি অনেক ভালো থাকবে। ব্যাটারি যদি কম পাওয়ারফুল হয় তাহলে এসি ফ্যান লাগাতে যাবেন না, তাহলে হয়তো দেখা যাবে যে এসি ফ্যান বাড়তি চার্জ খেয়ে ফেলতেছে। তো যদি আপনারা লাগান তাহলে এই যে সকেট আছে, ব্যাটারির জন্য যে সকেটটা ইউজ করছি বা আপনারা করবেন, সেখানে এখানে পজিটিভের সঙ্গে পজিটিভ এবং নেগেটিভের সঙ্গে নেগেটিভ সোল্ডার করে দিবেন। তবে ফ্যানটি লাগানোর সময় আপনারা এখানে একটি ভোল্টেজ রেগুলেটর বা কোনো রেজিস্টর লাগিয়ে ইউজ করবেন, এতে করে আপনাদের ফ্যানটিও ভালো থাকবে। তো আমি এখানে ফ্যানটি লাগাচ্ছি না, কারণ অনেকে হয়তো লাগাতে চাইবে না, যার ইচ্ছা হবে তাই লাগিয়ে নেবেন ব্যাটারি যদি বেশি পাওয়ারফুল হয়।
আচ্ছা, তো এখন আসুন আপনাদেরকে একটু ভোল্টেজগুলি চেক করে দেখাই যে কোন সকেটে কত ভোল্টেজ আছে। এখন একটু ব্যাটারি লাইনটি দিয়ে দেখাই। এখানে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি ব্যাটারির বারো ভোল্টেজ ব্যাটারির পিন। আমি লাগিয়ে নিয়েছি ব্যাটারিতে, ব্যাটারি একটু দূরে রাখছি, তবে এটা বারো ভোল্ট ব্যাটারির একটি পিন। আপনারা এখানে একটু বেশি ভোল্টেজের ব্যাটারিও ব্যবহার করতে পারেন, যার কাছে যেরকম আছে ব্যবহার করবেন, তবে বারো ভোল্টেজের কিন্তু কম ইউজ করলে হবে না। এখানে দেখতে পাচ্ছেন আমি এই ধরনের একটি জ্যাক নিয়েছি, এটি দিয়ে এখন আপনাদেরকে ভোল্টেজ চেক করে দেখাবো। তো প্রথমে আমি বারো ভোল্টেজের এই সকেটে এটি লাগিয়ে নিলাম। এখন মাল্টিমিটারের ডিসপ্লেটি আপনারা একটু লক্ষ্য করুন, এখানে কত ভোল্টেজ দেখায়। তো প্রথমে আমি বারো ভোল্টেজের এই সকেটটি চেক করতেছি। এখানে দেখতে পাচ্ছেন বারো পয়েন্ট তিন পাঁচ ভোল্টেজ দেখাচ্ছে। এখানে বারো ভোল্টেজের ডিভাইসগুলি আপনি চালাতে পারবেন। এখানে বারো ভোল্টেজের যদি একটু কমও দেখাতো তাহলে আপনাদের ডিভাইস চলতো। তো এরপরে আমি দ্বিতীয় যে সকেটটি সেটি চেক করে দেখব। এটি নয় ভোল্টেজের, দেখতে পাচ্ছেন এখানে নয় পয়েন্ট এক তিন ভোল্টেজ দেখাচ্ছে। তো এখানে আপনারা নয় ভোল্টেজের ডিভাইস চালাইতে পারবেন, একটু কম বেশি ওইটা কোনো ব্যাপার না। আর এখানে পাঁচ ভোল্টের সকেটটি এখন চেক করতেছি, এখানে দেখতে পাচ্ছেন পাঁচ পয়েন্ট শূন্য তিন ভোল্টেজ দেখাচ্ছে। তো এখানে আপনারা পাঁচ ভোল্টেজের ডিভাইস চালাইতে পারবেন। আমি এখন আপনাদের একটি নয় ভোল্টেজের রাউটার চালিয়ে দেখাই যে আসলে এটি কাজ করছে কি করছে না। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একটি রাউটার নিয়েছি, এই রাউটারটি চলে নয় ভোল্টেজে। এই রাউটারটির সংযোগ দিতে এরকম একটি কেবল প্রয়োজন হবে, যা আমি আগে থেকেই বানিয়ে নিয়েছি। আমি কেবলটি বানানো আর দেখালাম না, কারণ এমনিতেই ভিডিওটি বড় হয়ে যাচ্ছে। তারপর আমি একটু আপনাদেরকে বলে দিই, এই সকেটটি এখানে খুলে নিয়েছি, একটু এখানে দেখুন, এই যে মাঝখানের যে এই পিনটি আছে, এই ছোট এই পিন, এটি হচ্ছে পজিটিভ। এই ধরনের জ্যাকের এটি হচ্ছে পজিটিভ। আর এপাশে যে বড় এই যে পিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে নেগেটিভ। তো পজিটিভের সঙ্গে লাল তার লাগিয়ে নিয়েছি এবং নেগেটিভের সঙ্গে নেগেটিভ লাগিয়ে নিয়েছি। এই পাশেও সেমভাবেই পজিটিভের সঙ্গে পজিটিভ, নেগেটিভের সঙ্গে নেগেটিভ, তাহলেই হয়ে যাবে। তো আমি এখন এটি এই নয় ভোল্টেজের এই সকেট আছে, এই সকেটে লাগিয়ে দিব। এই সকেটে একটি পিন লাগিয়ে দিব এবং অপর প্রান্তটি, অপর যে পিনটি আছে সেই পিনটি রাউটারের এই পিনে লাগিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আমার রাউটারটি চালু হয়ে গেছে। দেখতে পাচ্ছেন রাউটারের বাতিগুলো জ্বলছে। এখানে আমার রাউটারটি এখন কিন্তু চালু আছে। তো আপনারা এভাবে অনেক সুন্দরভাবে লাগিয়ে নেবেন। আমি বারো ভোল্টেজের যে অনু আছে সেই অনু দিয়ে দেখাতে পারলাম না, কারণ আমার অনুটি অনেক দূরে আছে, এই কারণে দেখাতে পারছি না। তবে এটি অনু রাউটার একসঙ্গেই চালাইতে পারবে, কোনো সমস্যা হবে না। তো এইভাবে আপনারা একটি এইরকম মিনি ips তৈরি করে নিতে পারবেন। আর এখানে ব্যাটারি আপনারা ব্যবহার করবেন বারো ভোল্টেজ বা বারো ভোল্টেজের একটু বেশি, তাতে কোনো সমস্যা হবে না। ব্যাটারিটি আমি এখানে লাগিয়ে দিলাম না, কারণ অনেকের কাছে একই ধরনের ব্যাটারি থাকে না।
তো আপনাদের কাছে যেরকম ব্যাটারি আছে সেই রকম ব্যাটারিটি লাগিয়ে নেবেন এবং ব্যাটারিটি বাইরে থেকেই চার্জ দিবেন, কারণ এখানে চার্জিং সিস্টেমটি করা হলো না, কারণ এটি একটি অটোমেটিক ups না। অটোমেটিক ইউপিএসটিও আমি তৈরি করেছি, চ্যানেল থেকে দেখে আসবেন। এই ভিডিওর ডেসক্রিপশনেও আমি দিয়ে দিব লিঙ্কটা, আপনারা চাইলে দেখতে পারবেন। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করে দিবেন, ভিডিওটি শেয়ার করে দিবেন। ভালো থাকবেন সবাই।